হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বনলতা সুপার মার্কেটের ফ্যাশন গ্যালারি, এটা হচ্ছে শ্রীপুর থানার মোড়। আজকে আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাইজান, আছি আলহামদুলিল্লাহ।
ভাই প্রথম বছরের প্রথম উপলক্ষে আপনি কি কালেকশন আনছেন নতুন?
আজকে ভাইজান বছরের প্রথম দিন, আজকে আমার কাছে আছে সুতি কালামকারি।
সুতি কালামকারী,
এই সুতি কালামকারি, এই এই কালামকারি অনেকে জমজম বইলা বিক্রি করতেছে।
মানে এটা অনেকে জমজম বলে বিক্রি করতেছে,
এটা এটা আসলে এটা আসলে কোম্পানির স্টিকারে স্টিকারে দেওয়া জমজম সুইস লোন। হ্যাঁ, স্টিকারে দিতে না নাম দেওয়া জমজম সুইস লোন, কিন্তু আসলে মূলত এটা সুতি কালামকারি।
মানে জমজম সুইস লোন স্টিকারে দেওয়া সুতি কালামকারী,
সুতি কালামকারি যারা সবসময় বাসায় পরবো বা রাফ ইউজ করবো, এই সুতি কালামকারি থ্রি পিস গুলা ওদের জন্য খুবই ভালো। এবং এটা হ্যাঁ, এটা অনেক ভালো থ্রি পিস।
ওদের জন্য খুবই ভালো।
এটা সুতি, এটা ভাইজান প্রাইস আমরা তো বিক্রি করতেছি ভিন্ন ভিন্ন প্রাইসে, তবে আজকের জন্য আজকের জন্য এটার দাম পড়বো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হুম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতি কালামকারি আজকের জন্য, আজকের জন্য
দেখতে পাচ্ছেন সুতি কালামকারী আজকের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা,
বছরের প্রথম দিন আজকের জন্য এটার প্রাইস পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইজান, এটা আসলে প্রিন্টটা খুবই সুন্দর এবং বর্তমানে এটা ভাইরাল একটা মডেল।
দেখতে পাচ্ছেন প্রিন্টটা খুবই সুন্দর।
পাঁচশো পঞ্চাশ টাকা সুতি থ্রি পিস।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাঁচশো পঞ্চাশ টাকা সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপর
এটা হইলো আপনার ভাইজান জামা থাকবে, এটা সোয়া সোয়া তিন গজ থাকবে সাইজ।
মানে জামা হচ্ছে এটা সোয়া তিন গজ আর
এটার জামা সোয়া তিন গজ, ওড়না থাকবো পাঁচ হাত আড়াই গজ, আর সেলোয়ার থাকবো সোয়া দুই গজ, সোয়া সোয়া দুই গজ।
পাঁচ হাত আড়াই গজ উন্না, সেলোয়ার সোয়া দুই গজ,
এটার প্রাইস পড়বো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই পাঁচশো পঞ্চাশ টাকার সুতি কালামকারীর মধ্যে হিউজ পরিমাণ মডেল আছে, হিউজ পরিমাণ মডেল আছে আমাদের কাছে।
হিউজ পরিমাণ মডেল আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এটিও কি সবই পাঁচশো পঞ্চাশ?
এটাও পাঁচশো পঞ্চাশ। ভাই আমি একটা মাল খুইলা দেখাই, খুলে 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 দেই, খুলে দিলে বোঝা যাবে কি পরিমাণ হিট এই সব মডেল বর্তমানে।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন
সুতি কালামকারী রেট পুরো পাঁচশো পঞ্চাশ টাকা।
সুতি কালামকারী রেট পাঁচশো পঞ্চাশ। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন মডেলটা অনেক সুন্দর।
এই যে ভাই মডেলটা দেখেন,
এটা কি ফ্রন্ট, মানে সামনের ফ্রন্ট পার্ট,
খুবই সুন্দর। এটাই সামনের পার্ট, এই যে আমার গলাটা সামনে ওইরকম থাকবে, হাতটা থাকবে আলাদা, এটা জামাটা আমার পিছনের পার্ট থাকবে এটা।
জামার পিছনে পার্ট এটা।
জি জি, পিছনের পার্ট এটা। এটা থাকবো সেলোয়ার থাকবো সোয়া দুই গজ, ওড়না থাকবো শেড ওড়না, বাটিক প্রিন্টের মতো থাকবো আর কি, বাটিক প্রিন্টের মতো প্রিন্ট প্রিন্ট করছে সুতি থ্রি পিস।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাটিক প্রিন্টের মতন।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, ওড়না অনেক সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
সুতি কালামকারি থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। এটা সুতি কালামকারি মাত্র পাঁচশো পঞ্চাশ।
সুতি কালামকারি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কালেকশন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বর্তমান সময়ের যত থ্রি পিস বিক্রি হইতেছে এর মধ্যে এই প্রিন্টটা এই প্রিন্টটা সবচেয়ে বেশি বিক্রি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রিন্টটা সবচেয়ে বেশি বিক্রি হইতেছে।
মানে এই প্রিন্ট সবচেয়ে বেশি বিক্রি যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন। মানে শ্রীপুর, মানে এটা সবচেয়ে বেশি বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই, এটা সবচেয়ে বেশি বিক্রি করতেছে এটা সুতি কা সুতি থ্রি পিস, পিওর সুতি, যারা সবসময় বাসায় পরবো এই এই ধরনের থ্রি পিস বাসায় পরার জন্য ভাই খুব দাম আমি থ্রি পিসের প্রয়োজন হয় না।
না
হ্যাঁ, মোটামুটি থ্রি পিস হইলে হয়। আর ওই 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 ধরনের থ্রি পিসের মধ্যে এটা খুব খুবই ভালো ভালো একটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়ের সাইজ, রং, কালার টালার সবকিছু মানে একুরেট। হ্যাঁ, এটা যদি রং যায় কাস্টমার ধোয়ার পরে যদি ফেরত দেয় তাও এটা বদলাই দিব। এটা না না রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং কাপড়ের মান খুবই ভালো।
মানে রং যাওয়ার কোনো দরকার নেই,
এটা যে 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 কোনো ধরনের মানুষ পড়তে পারবো, সে মেয়ে হোক, মধ্যম বয়সী হোক বা মিডিয়াম বয়সী হোক, মানে সবাই পড়তে পারবে এগুলা।
কাপড়ের মান খুবই ভালো, যে কোনো ধরনের।
প্রতি যে কালামকারি থ্রি পিস গুলো আছে এগুলোর মধ্যে এই ধরনের কালার আমাদের কাছে এখন আছে। এই যে এইগুলো হলো সুতি কালামকারি থ্রি পিসের, এই সুতি যে কালামকারি থ্রি পিসের এইগুলার কালার।
একটু বান্ডা খুলে দেখান,
এছাড়া আরো অনেক আছে আমাদের গোডাউনে মাল আছে, অনেক সমস্যা নেই।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এইটা হলো কালারটা লাল কালার, এটা কালো কালার এটা।
মানে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
জি জি, ফ্রন্ট সাইডে প্রত্যেকটা মাল ফ্রন্ট সাইডটা সামনে থাকে আর কি। হ্যাঁ, এটা কাঠালি কালার আছে, তারপরে গাঢ় বেগুনি কালার আছে, জলপাই কালার আছে।
এগুলো ফ্রন্ট সাইড
এই কালারটা হলো আপনার হালকা বেগুনি কালার, কালো কালার, শ্রী শ্রী দেবী কালার কয় এই কালারটারে।
অরেঞ্জ।
এই ধরনের কালার এগুলোর মধ্যে আছে। তারপরে এই একটা কালার খুবই সুন্দর, এই কালারটা খুবই সুন্দর একটা কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
জি, ফ্রন্ট সাইড এইটার জামার হলো পিছনের পাটটা, যে এইদিকে এটা পিছনের পাটটা এটা, হ্যাঁ এটা সেলোয়ার থাকবো, ওন্নাটা এটা।
মানে এটা হচ্ছে পিছনের পার্ট, এটা সেলোয়ার, ওর ওড়নাটা এটা।
জি ভাইজান, এই যে এইগুলোর মধ্যে এই সুতি কালামকারীর মধ্যে বিভিন্ন রকম প্রিন্টের এ আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, কালার গুলো অনেক সুন্দর। যারা হোয়াইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
এই দেখেন, এই একটা মডেল খুব সুন্দর।
এই যে আরেকটা মডেল,
এই যে দেখেন ভাইজান মডেল দেখেন,
এই যে আরেকটা মডেল অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা,
হিট মডেল, হিট, এগুলা হিট মডেল, খালি আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে আগুন কালেকশন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এইগুলা কি পাইকারি সেল দেন না?
জি জি ভাইজান, এটা খুচরা প্রাইসটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ পাইকারি নেয় ছয় মডেল থেকে ছয় ছয় ছয়টা কালার নিলে ওনার জন্য ওই ক্ষেত্রে দাম কম পড়বো, কারণ খুচরা জি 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 ছয় ছয় ছয়টা পিস নিলেই আমাদের কাছে পাইকারি।
মানে ছয় মডেল নিলে পাইকারি পড়বো,
আর এইগুলোর মধ্যে শুধু স্যাম্পল, এইগুলো আমাদের কাছে গুড়ানে মা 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 মাল আছে অনেক, বা এই ধরনের মডেলও আছে অনেক। যদি যদি কেউ যদি নেয় আমাদের কাছে ফোন দিলে আমরা মাল পাঠাই দেবো ইনশাল্লাহ।
মডেল অনেক।